Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Our cute family তে তোমাদের স্বাগত। তো এখন বাজে এগারোটা দশ, আমরা ছাদে আছি, আপলোড করছিলাম ভিডিও। তো এখন ছাদে খাবার নিয়ে এসছে, মা ওরা খাচ্ছে আর আমিও খাবো। চলো খাও।
গুঁড়ো বানাই দিছে।
পাপা খাবে কেক, এদিকেও মা খাচ্ছে।
আমি এতগুলো আরো ভাত খাবো, আজকে অনেক খিদে পেয়েছে।
আর এখানে দেখো রয়েছে জিরে আর লঙ্কাটা একটু ধোয়া হয়েছে, আজকে একটু রোদ দিয়েছে তার জন্য। আর জিরেতে যা নোংরা ছিল, বাপরে বাপ। এ আমি খাই দেবো, সব গুঁড়ো গুঁড়ো করে দিবি। তো ওইদিকে এইদিকে মায়ের সব রান্না হয়ে গেছে, শুধু টকটা হলেই হয়ে যাবে। তো টক হচ্ছে সবজির টক, কুমড়ো আছে, বেগুন আছে, আর এখানে আছে মূলো আর ফুলকপির ডাঁটা। তো ওগুলো একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছে পাঁচ ফোড়ন, দিয়ে দিল শুকনো লঙ্কা। বেগুন আর কুমড়োটা এখন একটু ভেজে নেবে, সব কিছু ভেজে নেবে, আগে একটু ভাজা হোক, তারপরে আবার এটা দেবে পরে একটু পরে। নুন আর হলুদ দিয়ে দিচ্ছে। এগুলো সবগুলো একটু জল ভাপিয়ে নিয়েছি, দিয়ে দাও। আর এখানে আছে তেঁতুল, তো তেঁতুলটা গুলিয়ে তারপর জলটা দেবো, আরটিগুলো দেবো না, তা বেশি টক হয়ে যাবে। আর চিনিও দেবো। এটা একটু ভাজা ভাজা হোক, তারপরে এগুলো দেবে, তাই তো? সবগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে।
মা এখন দিয়ে দিচ্ছে মূলো আর ফুলকপির ডাঁটা।
আমি এখানে ভিডিও করছি, তুমি যাও, আমি যাচ্ছি, যাও, আমি যাচ্ছি একটু পরে। এই যে দেখো, এক মিনিট পরে যাচ্ছি, যাও। এই যে ঠাম্মি রান্নাটা দেখিয়ে দিই, রান্নাটা। তুমি যাও, আমি রান্না দেখাচ্ছি, রান্না। তুমি যাও, এখানে কাশি হচ্ছে, আমি যাচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, এখন মা দিয়ে দিচ্ছে জল, এগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছে। ব্যাস ব্যাস ব্যাস,
একটু ঢাকা দেবো।
এগুলো সেদ্ধ হবে, তারপরে এই টক দেবে, তারপর চিনি দেবে।
হ্যাঁ,
মা এখন ঢাকা দিয়ে রাখবে। আর এদিকে কি রান্না হয়েছে তোমাদের দেখাই। এখানে আছে কুমড়ো ভাজা সর্ষে দিয়ে। এটা কি?
এটা কালকের মাছ ডাল।
এখানে আছে মাছ। মাছটা দেখো কত সুন্দর হয়েছে, পুরো মাছের ঝোলটা পুরো লাল আর এত সুন্দর লাগছে দেখতে। ভেন্ডি দিয়ে আজকে, ভেন্ডি দিয়ে মাছের ঝোল। কি মাছ এটা?
এই
হুম, আর এখানে আছে পালং শাক, সবজি দিয়ে বেগুন কুমড়ো অনেক কিছু আছে। আর এখানে আছে ডাল গাজর দিয়ে পাপার পাপার বাবার ওদের তিনজনারই। আর এখানে আছে ভাত, ব্যাস টকটা হলেই হয়ে যাবে। তো একবার আমি নাইটি ছেড়ে নিয়েছি, সকালে স্নান করেছি, তাই এখন করলাম না। আর পাপাকে আজকে স্নান করিয়েছে, ও ছাদে আছে, ওকে তেল টেল মাখিয়ে এলাম, ওকে খাওয়াবো, এখন রেডি করব। তো দেখি টকটা কত দূরে হলো। তো এই যে মা তুলেছে, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, জলটা না শুকিয়ে গেছে, আর একটুখানি জল দাও, তারপর তো আবার ফুটবে।
আরো জল দিতে হবে? এটা চিনি দিয়ে দেখি টক জল পড়বে।
হ্যাঁ হ্যাঁ। তো মা এখন মিষ্টিটা দিয়ে দিচ্ছে, আর এক চামচ দাও, ব্যাস।
বেশ।
তো এরপর দিয়ে দিল তেঁতুলের জলটা, একটু ফুটে নিক, তারপর ওটা তোমাদের শেষে দেখাচ্ছি কমপ্লিট হয়ে গেলে। তো হয়ে গেছে টকটা, মা এখন নামিয়ে নিচ্ছে। আস্তে আস্তে কালারটা হলো দেখলে।
হুম।
তো এই যে টকটা হয়ে গেছে, আর এখন দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো পাপাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর মশারিটাও টানিয়ে নিয়েছি, কেননা দুপুরবেলাও মশা থাকে, নয়তো কানে মশারি না টানালে কানের সামনে বন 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 করবে। তো ওইদিকে চলো ভাত খাবো, এখন দুটো বাজতে দশ মিনিট বাকি। একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। দেখো আমার বাবা কিভাবে ঘুমাচ্ছে, একটা ঠোঁট ভেতরে ঢুকিয়ে তারপরে ঘুমালে একদম শান্ত, কিচ্ছু জানে না। খাওয়া দাওয়া করে এখন একটু বেরিয়েছি, আর পাপা ঘুমাচ্ছে, আমরা কটা ভিডিও বানালাম, রিলস। এখন যাচ্ছি ক্লাবে, আমাদের এখানে খেলা আছে। তো এখন কোনো আওয়াজ পাচ্ছি না, জানি না আমাদের আছে কি না বড়দের, ছোটদের আগে হয়ে গেছে সকালে। তো চলো, এই যে সাথে রয়েছে ছোট মা, চলো তোমরা সাথে থাকো।
খেলা হবে না?
তো এই যে ক্লাবে চলে এসেছি, আর এখনও তো কাউকে দেখতে পাচ্ছি না, মনে হয় চারটে থেকে হবে, জানি না। আর এই যে বাচ্চাদের খেলা হয়েছিল, ডাক্তার না আছে, ছোট মা দিকে যাচ্ছে। এখানে দেখো পাশে ক্লাবের পাশে একটা বাড়িতে কত সুন্দর ফুলটা ফুটেছে, একটা ডালে মানে দুটো ফুল ফুটেছে। আর কখন দিয়ে আমরা বসেই আছি, খেলার নামে খেলার কিছুই হচ্ছে না।
ওদিকে মাইকিং করে এসছি, খেলা হবে।
হ্যাঁ কিছুই হচ্ছে না, কি করবো, এতক্ষণ বসে বসে কখন এসছি, প্রায় চারটে বাজতে গেল। তো আমরা এখন ক্লাবের পাশে গিয়ে একটু হাঁটছি।
এক পাক ঘুরে আমরা চলে এলাম আবার ক্লাবে। তো দেখো তখন আমরা এসেছিলাম, কেউই আসেনি, এখন আস্তে আস্তে সব আসছে। তো খেলা শুরু হতে হতে চারটে। তো প্রথমেই ছিল পাসিং the ball, গান চলতে চলতে গান বন্ধ হবে, যার হাতে বল থাকবে তখন যদি গান বন্ধ হয়ে যায় সে বাদ চলে যাবে। তো লাস্টে এরা দুজনাই ছিল, প্রথমে জিতবে হচ্ছে এই কালো ড্রেস পরা এই মেয়েটাই জিতবে, তো জিতেছে, ফার্স্ট হয়েছে। তো এ ওই খেলাটাতেও আমরাও মানে নাম দিয়েছিলাম। আর এখানে দেখো হাঁড়ি ফাটানোতে প্রথমেই ছোটো মা গেছিলো, তো ছোটো মা প্রথমেই যাচ্ছে। দেখো এই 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 লাইন ক্রস হয়ে যাচ্ছে, এবারে বাইরে চলে যাবে। সত্যি মানে চোখটা বেঁধে দিলে না কিচ্ছু দেখাও যায় না, আর কিছু মানে বোঝা যায় না যে কোন দিকে কি যাচ্ছে। তবুও খেলার একটা মজা, আনন্দ, জিতি বা হারি। তো এই লাইন থেকে বাদ গেলেই ব্যাস, তখনই আবার এই যে তোমাকে দাঁড়িয়ে ভাবছিল মারবো কি মারবো না, ব্যাস এই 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 দিল। তারপরে আরও দু তিনজন খেলার পর ইনি যাচ্ছিলো। তো দেখো এ প্রায় সোজাই যাচ্ছিলো পুরো স্ট্রেট। তো হাঁড়িটা ফাটাতে পারবে না, কিন্তু হাঁড়ির পাশেই বাড়ি মারবে, তার জন্য এর নামটা লিখে রাখবে। যে কটা দেখলাম মনে হলো এই ফার্স্ট হবে, কেননা সবাই তো বাইরেই বেরিয়ে যাচ্ছিলো, মানে বাইরে লাইন দিয়ে ক্রস হয়ে বাইরে চলে গেছিলো আমাদের মতো। তো দেখতেই পেলে। তো এখন দেখো আমি চলে এসেছি, আর এত গোল গোল ঘুরালো, বাপরে বাপ, মাথাটা যেন ঘুরে গেল তিনবার। তো এখানে লাঠি হাতে দিয়ে দিল। আর জীবনে ফার্স্ট আমি হাঁড়ি ভাঙায় নাম দিলাম, কোনো দিনও দিইনি, তো এই ফার্স্ট। তো দেখো প্রথমে ঠিকই যাচ্ছিলাম, হালকা দু তিন পা এগালাম, তারপর ব্যাস লাইনটা পুরো পেরিয়ে গেছি। এখন দেখো আমি কোন দিকে যাচ্ছি, লাইন পুরো পেরিয়ে গেছি।
তো আমাদের হয়ে গেল, আমরা এখন যাচ্ছি বাড়ি। ঘর থেকে ফোন করেছে, তো পাপা উঠে গেছে। তো চলো দেখতে কোন দিকে চলে গেছি, আর কেউ যেতে পারছে না, প্রায় একজন গেছে আর সব একটু বেঁকা বেঁকাই গেছে প্রায়।
আমরা ভালো খেলে
আবার তিনবার করে ঘুরিয়ে দিচ্ছে, তাতেই মানে মাথাটা ঘুরে যাচ্ছে। তো চলো ঘরে যাওয়া যাক। তো ঘরে তো চলে এসেছি অনেকক্ষণ আগে। তো পাপার জ্বর এসেছিলো, তো পাপা উঠছিল না, পাপাকে ওষুধ টষুধ খাওয়ানো হলো আর জামা প্যান্ট পরিয়েছি, এখনও কার্টুন দেখছে। ও রয়েছে মায়ের ঘরে, জ্বরটা আসছে আবার যাচ্ছে। আজকে আবার অ্যান্টিবায়োটিক আনা হলো, খাওয়ালাম। জানি না কালকে আবার স্কুল যাওয়া যাবে কি না। তো যাই হোক, আগে শরীরটা তারপরে স্কুল। শরীরটা ঠিক হলে তো স্কুলে যাবে।
তো এখন আমি একটু টিফিন করব। আর এখন আমার ঘরটা গুছানো হয়নি, মশারি টানানো আছে, বিছানাটা গুছাবো। তো আগে খেয়ে নিই তারপরে। তো এই যে অনেক দিন পর চানাচুর মুড়ি ছোটো মা মাখলো, চানাচুর মুড়ি আর একটা চপ ছিল, সে দিদি নিয়ে এসেছিলো, ফ্রিজে ছিল, চপটা দিয়ে যে মানে একবারে মেখেছিল, সবাইকে দিল, সবাই ভাগ করেই খেলাম। তো দেখো তার মধ্যে ধনেপাতা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে, আর সাথে আছে গরম গরম চা। তো এখানে ছোটো মা পাটিসাপটা বানাচ্ছে। সে পুর, এই পুরটা তৈরি করা ছিল অনেকদিন আগেই, ফ্রিজে রাখা ছিল, চিনি আর নারকেল, চিনির পুর।
বানাবো বানাবো করে পিঠাটা হয় নাই তো করা আমার। বন্ধুরা বলে দেবে এটা কি জিনিস, আমরা জানি না, যে উনুনে লাগছে তাও গলছে না।
মেলা দেখেছিলাম, ভালো লাগছে তাই নিয়েছি, কিন্তু ওই তেলের এটা নাকি একটু গলে গলে যাচ্ছে, কিন্তু এটা গলছে না।
এই তো তেলের ইটা দেখেন।
হ্যাঁ, তেলের একটু ব্যান্ড ব্যান্ড হয়ে গেছে তেলের এটা। আর এখানে পাপার এখন একটু জ্বরটা কমেছে, আর এখন দেখো খেলা করছে পাপা। হ্যাঁ, টুপি পরিয়েছিলাম, টুপি মোটেও পরতে চায় না, টুপি খুলে দিল। দেখো কি ই মারি কি পেয়েছো?
বুট।
ভূত, মানুষ দাঁড়িয়ে আছে। চকলেটটা খাবে না? চকোটা খাও, খুলে দেবো?
না।
খেলবে। এটা কি বল?
বল বল দেখ।
ও হ্যাঁ ঠিক আছে, তুমি খেলা করো। বল দেখালাম তো, এই তো দেখিয়েছি বল আর মানুষ। পিঠে হয়ে গেছে, তো দেখো এখানে অল্প কটা আছে, আমি দেখানোর জন্য এখানে অল্প কটা নিয়ে এসেছি, আর ওখানে হচ্ছে তো এই যে। তো এখানে আমি গরম গরম পাটিসাপটা নিয়ে চলে এসেছি। দারুণ লাগছে। আমার এমনিতেও পিঠের মধ্যে পাটিসাপটাটাই বেশি ভালো লাগে, পাটিসাপটা দুধ পুলিটা।
তো আজকের মতো আমি এখানেই এন্ড করছি। তো চলো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট vlog নিয়ে। টাটা।
দারুণ হয়েছে।